আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেক কিন্তু কমেন্ট করেছিলেন বা মেসেজ করেছিলেন যে মেহেদী ভাই নতুন একটি বেডরুম সেটের ভিডিও দিবেন, আর এর জন্য কিন্তু আজকে আমি অবস্থান করেছি এই সেই বিখ্যাত ভাইরাল দোকানে, রমিজ আঙ্কেলের দোকানে। আর শোরুমের নামটা হলো রমিজ লাক্সারি ফার্নিচার। আর আজকের ভিডিওতে থাকবে অনেক অনেক স্পেশাল এক বেডরুম সেট, যে বেডরুম সেটের নাম নাকি দিয়েছে শহীদ মিনার বেডরুম সেট। তো দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। দেখেন মাশাআল্লাহ, সামনের চমৎকার বেডরুম সেটের সামনে আয় হ্যাঁ, এখানে বসা আছে কি দেখি তো, এই সেই ভাইরাল রমিজ আঙ্কেল বসা। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল বুঝলাম না, আসলাম ভিডিও করতে, আপনি কি করতেছেন?
এই তো চাপতাছি তো চাপতাছি, বিজয় উৎসব করতেছি।
মানে এইটা চাইবা কি বিজয়ের উৎসব করতেছেন?
হ্যাঁ হ্যাঁ আমি বিজয় উৎসব করতেছি। কেন চাপতাছি ভাই, চাপতাছি, বিজয় উৎসব করতেছি কেন?
আঙ্কেল এটা তো শহীদ মিনার।
এটা শহীদ মিনারের সামনে কত ফুল টুল নিয়ে আসে, আমি নিয়ে আসলাম লাইট, কথা বলছেন?
ওরে রে,
এখানে বসে সাজুগুজু করার জন্য চমৎকার একটা ইয়া নিয়ে আসছি, ভ্যানিটিটা দেখেন, শহীদ মিনার ভ্যানিটি।
ওকে আচ্ছা তো আঙ্কেল,
এটার নাম হচ্ছে শহীদ মিনার বিজয় বেডরুম সেট।
আচ্ছা এটার নাম হলো শহীদ মিনার বিজয় বেডরুম সেট।
হ্যাঁ, শহীদ মিনার বিজয় বেডরুম সেট, খুবই কোয়ালিটি ফুলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
ওকে আচ্ছা, তো আঙ্কেল আমরা যদি এক নজরে বলে দিতাম এই বেডরুম সেটের মূলত কি কি আইটেম আছে?
জি জি, এই যে মাঝে আছে ছয় ফিট সাত ফিট একটি কিং সাইজ একটি খাট, সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স, দুইটা দুই পাশে দুইটা সাইড বক্স, তারপর হচ্ছে আপনার একটি ওয়ার্কডপ, তারপর দেখতে পাচ্ছেন ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা আকর্ষণীয় একটা টুল, তারপর দেখতে পাচ্ছেন চার পাল্লা বিগ সাইজ একটি আলমিরা।
ফুল বক্স, একটা ওয়ার্ডরোব। আচ্ছা, এটা মূলত তৈরি করছেন কি দিয়ে আঙ্কেল?
এটা হচ্ছে Malaysian M dead wood wood processing কাদার, এগুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা
গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর। আমাদের ফার্নিচার গুলো সবসময় আমরা কোয়ালিটি ফুল ফার্নিচার বানিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে মালগুলা প্রয়োগ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এগুলো সম্পূর্ণ তৈরি হচ্ছে আপনার নিজস্ব ফ্যাক্টরিতে নাকি?
নিজস্ব ফ্যাক্টরির দ্বারাতে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত নিজস্ব আমাদের কোয়ালিটি। আর এখানে দেখেন যে কোয়ালিটি আমি এবার নিয়ে আসছি, বিশ্বের ভিতরে বাংলাদেশের ভিতরে এরকম বেডরুম সেট আজ পর্যন্ত কেউ দেখায় নাই, একমাত্র পাবেন রমিজ লাক্সারি ফার্নিচার থেকে।
আচ্ছা
কেননা আমি অসংখ্য অসংখ্য বেডরুম সেট নিয়ে আসছি, নতুন নতুন ডিজাইন গুলো আমি নিয়ে আসছি, কিন্তু
আচ্ছা, এইটা তো এই প্রথম তৈরি করেছেন আপনি, এটা কিন্তু এখন পর্যন্ত কেউ কপি করতে পারে না।
হ্যাঁ কপি কেউ করে নাই।
আশা করি কালকের মধ্যে ভিডিও পাবলিশ হয়ে গেলে দ্বিতীয় দিন তৃতীয় দিন কপি হয়ে যাবে।
হ্যাঁ আমার হ্যাঁ কপি হয়ে যায়, কেননা আমি এত মানে চমৎকার করে ডিজাইনটা তৈরি করি কেন আমাদের দর্শকের জন্য সবসময় পছন্দ করে, এ কারণে আমি ইনু কিছু ডিজাইন নিয়ে আসি যারা দামি বাড়ি করায়, যারা অনেকদিন খুঁজতেছেন কোয়ালিটি ফার্নিচার গুলো নিতে চাচ্ছেন কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না, কিন্তু আমার এখানে আসতে পারেন রমিজ লাক্সারি ফার্নিচারে, কিন্তু আসবেন দেখবেন, যদি মনে চায় আপনি আমাদের যদি মালগুলো পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা ওকে
আর যদি আপনি মোবাইলে দেখেন, অনলাইনে দেখেন, অনলাইনে দেখে আপনি ঘরে বসে আপনাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো আপনার শোরুমে আসতে হবে না, যদি চান শোরুমে আসবেন তাও আসতে পারবেন, যদি বলেন যে আসবেন না।
হ্যাঁ জি, আমাদের শোরুমে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা চালে বলবেন উত্তর খান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার।
হুম
গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা,
আরেকটা দর্শক আপনাদের এক মাঝে আমি বলে দিই, কেননা অনেকজনের চাচ্ছে আমার এই ফার্নিচারটা আমার পছন্দ হচ্ছে না, একটু লো বাজেটের, একটু হাই বাজেটের, আর একটু উন্নত মানে আরো কোয়ালিটি ফুল, মানে যে কোনো একটা ডিজাইন আপনার যদি দরকার লাগে, আর রমিজ লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, রমিজ লাক্সারি ফার্নিচার দিয়ে সার্চ দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, অসংখ্য অসংখ্য ভিডিও পেয়ে যাবেন।
মানে এনি কাস্টমাইজ করা সম্ভব।
এইখানে যে যে প্যাকেজটা আনছি খুবই একটি আনকমন একটি প্যাকেজ, বাংলাদেশের ভিতরে দুই হাজার চব্বিশ সালের ভিতরে এই ডিজাইন আজ পর্যন্ত কেউ দেখাতে পারে না, একমাত্র পাবেন রমিজ লাক্সারি ফার্নিচার।
আচ্ছা
খুবই কোয়ালিটিফুল দিয়ে যে ডিজাইনটা দেখেন, Same to same, মানে ম্যাচিং করে আমি কাজ করি সবসময়।
আচ্ছা, এটা head side leg side same to same design.
আমার করলাম না, আমি আমাদের দর্শকে অনেক লুচি আছে, কেননা আমার কাছে অনেক সময় চায়, আমি দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আবারও আমি নতুন করে আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, কেননা আমি এমন ডিজাইন করি কারণ আমি নিজে প্রস্তুতকারী, আমি নিজে ডিজাইন গুলো তৈরি করি, যে কোনো আমি ডিজাইন ইনশাল্লাহ বানিয়ে থাকতে পারি।
হুম, আচ্ছা আঙ্কেল, এইটা কি বসাইছেন? এই যে এটা কি গ্লাস নাকি?
এটা হচ্ছে অ্যালো শিট, বাজারে সবথেকে অ্যালো শিট যেটা বাজারে আমরা তো অনেকজনে দেখা যাচ্ছে কি আমরা হুজুগে আমরা মাল কিনে ফেলি, কিন্তু ভালো মন্দরা আমরা কেউ যাচাই করি না।
আচ্ছা,
যাচাই করার দরকার আছে অবশ্যই, কেন আপনি অনেক টাকা কষ্ট করে উপার্জন করেন সবাই, যেমন আমিও আমি এইটা বানাইয়া বিক্রি করে কষ্ট করে উপার্জন করি, আপনারাও অনেক কষ্ট করে টাকা উপার্জন করেন, এই টাকাটা আপনারা কেন বিফলে ফালাবেন?
হ্যাঁ,
কিন্তু আপনি দেখে শুনে বুঝে নেন, তারপর আপনি জিনিস কখনো ঠকবেন না।
আচ্ছা, হ্যাঁ, মানে কষ্ট করে টাকা যখন
আমাদের দোকানটা ভিজিট করবেন। আরেকটা বলে দিচ্ছি আমাদের দর্শককে, আমরা তো অনেক জায়গাতে মাল কিনি, অনেকজন আমরা যাচাই বাছাই করি না।
হুম,
এই যে দেখেন আমাদের যে চেন কবজাটা দিছি, খুবই উন্নত মানের চেন কবজা, দেখেন কত মোটা, ঠিক আছে?
হ্যাঁ, উন্নত মানের।
হ্যাঁ, তারপরে আমরা যে ব্যাচ জয়েন্টটা দিছি, এই যে দেখেন ব্যাচ জয়েন্টটা, আপনি যদি এই সেম টু সেম না পান আপনি মাল রিসিভ করবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি মোটা, দেখছেন?
এটা হাইসের সাথে এটা
এই যে দেখেন এটা হাঁসের সাথে এই যে আমার ব্যাচ জয়েন্ট এখানে দেওয়া আছে চারটা ফুল বক্সের ভিতরে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এখানেও ক্যামেরা তো দেখাই, এই যে দেখেন এই যে মোটা দেখেন, ঠিক আছে না আপনারা দেখেন, ঠিক আছে?
চারটা দেওয়া আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আচ্ছা, তারপরে আরেকটা জিনিস আরেকটা বলে দিচ্ছি, কারণ আপনাদের সময়টা মূল্যবান সময়টা আমি নষ্ট করতেছি, এর জন্য আপনাদের দুঃখিত। এই যে দেখেন আমাদের দুইটা জিনিস দেখেন দুই রকম, হ্যাঁ কোনটা ভালো কাকা আপনি ওই ওইটা বলেন।
হুম, দুই রকম। আচ্ছা দেখেন দর্শক, মানে ওই যে অনেক কথা মানুষ বলে না যে চকচক করলেই কিন্তু শোনা হয় না।
হ্যাঁ শোনা হয় না, হ্যাঁ দুইটা আছে, হ্যাঁ
দেখেন আমার হাতে দেখা যাচ্ছে দুইটা আছে, কিন্তু এইটা কিন্তু একটু বেশি চকচক করে, কিন্তু এটা যে অরিজিনাল স্বর্ণ এটা কিন্তু বোঝা বড় খুবই কষ্টকর।
হ্যাঁ
কিন্তু যেটা দেখবেন আপনি গুণে মানুষ সব দিকে ভালো, সেটাই মনে করবেন অরিজিনাল স্বর্ণ।
হ্যাঁ, তারপর চক্কর করে না।
আর অরিজিনাল স্বর্ণ কখনো কিন্তু চকচক করে না।
এই যে দেখেন এইটা যেটা, এটা হলো আমার বাজারে সেরা যেটা।
আচ্ছা হুম আচ্ছা
আপনি এই যে বাঁকাইতে পারবেন, ই করতে পারবেন, কিন্তু বাঁকবে কিন্তু তা ভাঙবে না।
হুম আচ্ছা, মানে ভাঙবে না, মচকাবে না, আগুনও পুড়বে না।
হ্যাঁ, আমাদের এটা ভাঙবে না, ভাঙবে না, আগুনও পড়বে না, কালার ডিসকালার হবে না, মচকাবে না, কিছু হবে না ইনশাআল্লাহ।
হুম
যে যে সিস্টেম এই সিস্টেমে সবসময় থাকবে। আর এটা আমরা এবার যে স্বাধীনতা বেডরুম সেটের নাম যে দিছি শহীদ মিনার বিজয় বেডরুম সেট।
আচ্ছা
বিজয় বেডরুম সেটে আমরা যে বিজয় করছি এটার সময় ফায়ার হয়েছে।
আচ্ছা,
আপনার ফায়ার তো অবশ্যই শুনছেন, আমরা এই ফায়ারটা আবার শুনেন। এই যে দেখছেন, এটা হলো একটা ফায়ার, ঠিক আছে?
হাই হাই, এটা ফায়ার।
আপনার বাস্তবতা দেখাই দেন কিভাবে ভাঙছে। আর আপনার এটা তো আমি দেখাইছি ভাঙে নাই, আর আপনি সম্পূর্ণ জিনিস আমি আপনাকে দেখাই দিছি।
হুম
এটা আপনাদের কাছে আমাদের ই লইলো, আপনারা বিবেচনা করবেন কোয়ালিটি বলে, ঠিক আছে? আমার মুখে চাপার জন্য আমার হচ্ছে কোয়ালিটির জোর।
আচ্ছা, প্রোডাক্ট কেনার আগে কোয়ালিটি দেখবেন।
আমি যে মনে করেন কোয়ালিটি নিয়ে আসছি, আমি যে মালগুলো বানাইছি আজ পর্যন্ত আপনারা যাচাই বাছাই করবেন, উনি যে বলছে উনার কথা দিয়ে আসলে কি ঠিক নাকি ব্যাঠিক, আমরা একটু জাস্টিফাই করবো ইনশাআল্লাহ, করতে পারবেন।
আচ্ছা ওকে আঙ্কেল, আমরা অনেক কথা বললাম, অনেক আলোচনা করলাম, এখন বিস্তারিত বলে দিই কি কি আইটেম আছে, কয় পিস থাকবে, প্রাইস কেমন থাকবে।
হ্যাঁ দেখেন, ছয় ফিট সাত ফিট কিং সাইজ খাট, দুই সাথে দুইটা সাইড বক্স, তারপরে একটি ওয়ার্ডরোব।
আচ্ছা, সাইড বক্সে তো, আচ্ছা একটু সাইড বক্সটা দেখা দিতাম। সাইড বক্সটা কিন্তু দেখেন, এই যে একটা এই পাশে একটা ড্রয়ার আছে নিচে,
হ্যাঁ সাইড, হ্যাঁ এই যে দেখেন, এই যে সাইড বক্সটার, এই যে এখানে এলো শিট, এখানে মিরর, ঠিক আছে?
হুম
ছোট বাচ্চারা স্কুলে যাওয়ার সময় আপনার এখানে একটা চুটি রেডি হতে পারবে।
এখানে বসে টসে রেডি হতে পারবে।
এখানে বসেও আপনার সময় যা আছে আপনি রিল্যাক্সে বসতেও পারবেন। এই যে এখানে খাট, আপনার মন চাচ্ছে মানে শুইবেন না, মানে একটু বসবেন, দুই পাশে দুইটা আপনি রাইখা লাজুক ভাবে আপনার খাটটা বিছাইতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা হুম আচ্ছা
একটাও ইউজ করতে পারবেন, দুইটাও ইউজ করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা, একটা আরেক পাশে নিতে পারবেন।
ওকে ঠিক আছে। হুম ওকে,
আর এই যে দেখেন আমাদের এই যে প্রত্যেকটা এই যে দেখেন এলো শিট দিয়া ডিজাইনটা, হ্যাঁ ডিজাইনটা আপনাদের কাজ করছে, এই যে দেখেন এখান দিয়ে দেখেন, ঠিক আছে?
নিচে লেগ সাইড এলো শিট দেওয়া আছে, চারো সাইডে ঘুরে,
এরপরে তো আপনি এদিক দিয়েও দেখেন, মানে সব দিক দিয়ে এখানে আমার ডবল কাজ করতে হয়েছে, যেমন তিন ইঞ্চি এক দুই তিন এক পায়া আছে, তারপর আবার আমাদের এমব্রয়ডারি ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ চারো সাইডে কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। হুম আচ্ছা, তাহলে ছয় ফিট সাত ফিট খাটের সাথে দুইটা থাকবে সাইড বক্স, আর এটা থাকবে মিনি চেস্টার ড্রয়ার,
কোথায় করে ডিজাইনটা সাইড বক্স। তারপরে দেখতে পারেন টেস্টার ডোয়ার, চার ডোয়ারে, হ্যাঁ অনেকজন অর্ডার বলে, অনেকজন টেস্টার ডোয়ার বলে, কিন্তু হ্যাঁ চারটা ডোয়ার দিয়ে আমরা বিশিষ্ট যে চারটা ডোয়ার দেখেন অনেক বড় বড় বিগ সাইজ আমাদের ডোয়ার গুলো, এটা হলো গর্জনের প্লাই দিয়ে সেটা আমরা সম্পূর্ণ ডিজাইনটা করছি।
অনেকে ওয়ার্ডরোব বলে বা চেস্টার ড্রয়ারও বলে, চারটা ড্রয়ার। আচ্ছা হুম
কারণ আমি সবসময় বলি রমিজ লাক্সারি ফার্নিচারে কখনো মাল দিয়ে কোনো কম্প্রোমাইজ পাবেন না ইনশাল্লাহ, নিশ্চিন্তা ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। তারপর দেখেন আমাদের তালা same to same, এই যে দেখেন আমাদের কম্পিউটার তালা, কম্পিউটার তালা কিন্তু নর্মাল কিন্তু তালা ইউজ করি না, এখন নর্মাল কিন্তু নফও ইউজ করি, এই যে নর্মাল না দামি নফ, ঠিক আছে, আমরা নর্মাল নফ ইউজ করি।
প্রতিটা ড্রয়ার ভিতর বাইরে same to same colour করা আছে। হুম আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এবার থাকবে চমৎকার এক ভ্যানিটি।
তারপরে দেখেন আপুদের মায়েদের যারা বসে সাজুগুজু করার জন্য খুবই পছন্দ রুচিশীল লোক আছেন, আমাদের আমাদের বাংলাদেশ আলহামদুলিল্লাহ আস্তে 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 ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে আমরা আপডেট হচ্ছি, আস্তে আস্তে আমরা নিজের পরিবেশটা সুন্দর চেষ্টা করি আমরা পরিবেশটা একটু চেঞ্জ করার জন্য, বাড়ির সাথে আমরা ম্যাচিং জুম করতে পারি, আমরা এই চেষ্টাটা সবসময় সবাই করি।
হুম
কেননা এই কারণে যে দেন আমরা বাহিরের কান্ট্রি আগে আপনারা ভ্যানিটি ইয়াটিয়া গুলা দেখছেন, আপনার আমাদের বেডরুম সেট গুলা দেখছেন বাহিরে, এখন আপনারা বাংলাদেশের কোয়ালিটিফুল ফার্নিচার গুলো পাচ্ছেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা, এরপর থাকবে যে ভ্যানিটিটা।
এখন আপনার বাইরে যেতে আনতে হবে না, এই যে এখানে বসে সাজুগুজু করতে পারবেন খুবই। এই যে এখানে দেখেন মিরর দেওয়া আছে, এখানে আপনি কি কসমেটিক গুলো লাগছেন সরাসরি ইনশাল্লাহ দেখতে পারবেন।
হুম
দুইটা বিশিষ্ট দুইটা ড্রয়ার দেওয়া হয়েছে দুই পাশে, ঠিক আছে। গর্জনের প্লাই দিয়ে আমরা ডিজাইন সম্পূর্ণ কাজ করছি। এই যে আমাদের এখানে এলওসি দিয়ে মিরর দিয়ে ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে দেখেন দুইটা পাল্লা দিছি, এখানে দুইটা সেল দেওয়া আছে, এখানে কসমেটিক গুলো বাস করে রাখতে পারবেন।
আচ্ছা, ওকে,
এখানেও দেখেন দেওয়া আছে, প্রত্যেকটাই আমাদের ম্যাগনেট দেওয়া আছে।
যে যে কোনো কিছু রাখতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা ম্যাগনেট দেওয়া আছে।
আচ্ছা, এখন আসেন মেইন আকর্ষণ,
আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি যেটা মেইন আকর্ষণ, এই যে আপনি ঘরটা নিয়ে সাজাবেন, দশজন এসে দেখবে ভালো মন্দটা যাচাই বাছাই করবে। এই কারণে আপনি দেখেন ফিঙ্গারটা আমি দেখাই, এই যে চেঞ্জ একটা, আপনি যে কোনো অন্ধকারের ভিতরে আপনার চেহারা দেখতে পারবেন, অন্ধকারের ভিতরে এই যে দেখেন অন্ধকারের ভিতরে আপনার চেহারা দেখতে পারবেন, ঠিক আছে।
এক কালার চেঞ্জ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে আরেকটা দেখেন, এই যে আপনি চেঞ্জ করেন, চাপ দিবেন, আরেকটা তিনটা কালার হবে, এটা অফ, ঠিক আছে।
তিনটা কালার হবে, অফ, এই হোয়াইট, গোল্ডেন, অফ হোয়াইট।
এই যে এই যে হোয়াইট, তারপর এই যে হ্যাঁ গোল্ডেন, তারপর অফ হোয়াইট, তিনটা কালার হবে।
আচ্ছা
এরপরে আবার এই দিয়ে আবার আপনি হাই করতে পারবেন, লো করতে পারবেন। যেমন মনে করেন আপনি চাপটা ধরছেন, আস্তে আস্তে লো হয়ে যাবে, এই যে লো হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে আপনি আবার চাপটা ধরলেন, আপনার লো এই যে হাই হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার এরপরে দেখেন আপনার যে উপরে যে ডিজাইনটা, শেপটা মানে আপনারা যে দেখবে তাদের পছন্দ হবে, পছন্দ করে আমি জিনিসটা, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ চমৎকার একটা আকর্ষণ একটা টুল বসে সাজুগুজু করার জন্য।
শেপটা, ডিজাইনটা, আচ্ছা, মানে যে দেখবে একবারে কিন্তু প্রেমে পড়ে যাবে। আর এর সাথে থাকবে চমৎকার একটা ভ্যানিটি টুল।
হ্যাঁ, আরেকটা দেখেন আপনার ঘরটারে যে সাজিয়েবেন, আপনি নিজে সাজবেন, হ্যাঁ আরো এখানে আপনি যে কাপড় লাগবেন দাঁড়িয়ে সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা আছে, এখানে দাঁড়িয়ে আপনি মাথা থেকে পাতা পর্যন্ত দেখতে পান, চারটা পাল্লা দিয়ে বিশিষ্ট করে।
ওকে, এরপর থাকবে চারটা পাল্লা এটা। ওকে, আচ্ছা, আর মাঝখানে থাকবে সম্পূর্ণ মিরর গ্লাস।
তারপর ভিতরটা দেখেন খুবই স্পেস জায়গা আছে। হ্যাঁ, আপনি দেখেন চারটা থাক আছে, ঠিক আছে।
হুম,
এখানে আপনার কোট হ্যাঙ্গার দেওয়া আছে, জি কোট হ্যাঙ্গার দেওয়া আছে।
সেলফ সিস্টেম, এখানে একটা কোট হ্যাঙ্গার থাকবে, এখানে থাকবে একটা লকার, নিচে একটা স্টোরেজ জায়গা আছে।
হ্যাঁ, এটা একটা লকার, জি টাকা পয়সা স্বর্ণ গয়না আপনারা সেভ করে রাখতে পারবেন।
আচ্ছা, প্রতিটা পাল্লা দুইটা করে ডাবল ম্যাগনেট থাকবে।
হ্যাঁ জি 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 জি।
ওকে, ঠিক আছে। আর ফ্রন্ট,
তারপর উপরে দেখেন কানিসটা দেখেন, এই যে প্রত্যেকটা আমি ওই যে নিচে তো আমি দেখাইছি, হ্যাঁ এই যে প্রত্যেকটা দেখেন এই ডিজাইনটা করানো এক্সট্রা ভাবে এই ডিজাইনটা করানো, এগুলা ডিজাইনটা করানো আমাদের অনেক কস্টিং গেছে।
আচ্ছা, হুম, ওকে,
যে বুঝে সে অল্পতেই বুঝবে, আর যে বুঝে না সে সারা দিন আমি বুঝাইলেও বুঝবে না, যে বুঝায় এর অল্পতেই বুঝে।
আচ্ছা, এটা ফ্রন্ট সাইডে থাকলেও দুইটা মিরর গ্লাস এবং দুই সাইডে থাকবে চমৎকার ডিজাইন করা, এখানে সেলফ সিস্টেম করা না?
হ্যাঁ, দুই সাইডে এই যে, যে দেখেন এখানে সেল আছে দেখেন, হ্যাঁ ঠিক আছে, এই যে এই পাশে আছে, এই পাশে আছে, দেখতে পাচ্ছেন।
ওকে,
এরপর আমাদের তালাগুলো আপনার কম্পিউটার তালা, গর্জনের প্লাই দিয়ে আমরা ডিজাইনটা করছি।
এখানে চমৎকারভাবে সেলফ সিস্টেম করা আছে। আচ্ছা, পিছনে গর্জনের প্লাইবোর্ড কত মিলি থাকে এটা?
জি, এটা হলো আপনার গর্জনের প্লাই হলো যে সিক্স মিলি।
সিক্স মিলি।
জি জি সিক্স মিলি।
আচ্ছা ঠিক আছে। হাতলটা দেখেন, হাতলটা কিন্তু খুবই চমৎকার একটা হাতল।
হাতলটা উন্নত মানের হাতল আর কম্পিউটার তালা।
আর এটা কম্পিউটার তালা।
জি
ওকে ঠিক আছে। তো একটা সম্পূর্ণ এই বেডরুম সেটটা আমরা দর্শকদেরকে দেখিয়ে দিলাম, এটার বিস্তারিত সবগুলো আলোচনা করলাম।
জি,
এখন যদি আমরা মূল এটার মেইন আকর্ষণে চলে যাই, যে এটা আজকের ভিডিওতে যেহেতু নতুন তৈরি করেছেন, আজকের ভিডিওতে এটা প্রাইস কেমন থাকবে?
এটা আপনি আঙ্কেল আপনি বলেন এটা কত টাকা প্রাইস হইতে পারে, একটু কমায় দেন, মানুষ আমাদের দর্শকে ডরায় যাবো গা।
কত? দুই লাখ। আমি এটা আচ্ছা, আমার তো মনে হয় যে প্রায় দেড় থেকে দুই লাখ টাকার দাম হবে।
হ্যাঁ
তো দুই লাখ টাকা অনায়াসে দেখা গেছে যারা অনলাইনে দেখে প্রায়
না, আন্দাজ আশা করি আপনার আন্দাজ আছে। তারপরও আমার আমার দর্শকের জন্য এই যে আমি বিজয় বেডরুম সেটটা আমি নাম জেনে দিছি, তাদের জন্য এটা আমি দেড় লাখ টাকা বাজেট করে রাখছি।
হুম হুম
এই বিজয় উৎসবের আর হচ্ছে আমি বিজয় বেডরুম সেটটা বানাবার, শহীদ মিনার বিজয় বেডরুম একটা মানে সেটটা বানাবার জন্য, এই কারণে আমাদের দর্শকের জন্য আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা থাকবে একদম ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ আর গাড়ি ভাড়া ফ্রি পাবেন।
আচ্ছা, এটার সাথে গিফট আইটেম কি কি থাকবে? আচ্ছা, ডেলিভারি অপশনটা ফ্রি থাকবে ঢাকার এবং ঢাকার বাইরে, চৌষট্টি জেলা আটষট্টি জেলা গ্রামে।
হ্যাঁ ফ্রি থাকবে। আর ঢাকার বাইরে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়। এরপরে এখানে একটা কথা আছে, আপনার আমার মালটা যখন আপনার বাড়িতে যাবে তখন আপনার যে লেবার চার্জটা আপনার নিজস্ব বহন করতে হবে।
হুম আচ্ছা
হ্যাঁ, আপনি আমার আমার এই ভিডিওটা দেখার পরে যদি আপনার চয়েস হয় আমাদের মালটা নেওয়ার জন্য, জাস্ট আমাদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হুম হুম
আমাদের বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিলে আমাদের দোকানের ক্যাশ মেমো লিখে আমরা ইমো হোয়াটসঅ্যাপ না দিয়ে দিব।
ওকে
বাকি টাকাটা আপনার বাড়িতে মাল যখন পৌঁছবে, হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের লোকের হাতে পেমেন্ট করবেন। আর আমাদের স্টকে যদি না থাকে আমাদেরকে এক সপ্তাহ সময় দিবেন, এক সপ্তাহ সময় দিলে আমরা মালটা তৈরি করে আপনার বাড়িতে পাঠিয়ে দিব, হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের লোকের হাতে পেমেন্ট করবে।
ওকে দর্শক হুম ওকে
আর যারা আমাদের সরাসরি আমাদের অনেক ব্যবসায়ী আছে আসতে পারে না, অনেক প্রবাসী ভাইয়েরা আছে আসতে পারে না, আপনাদের যদি কোনো ফ্যামিলি মেম্বার থাকে আমাদের শপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্টের সকল লিংক দিয়ে রাখবো এবং গুগল ম্যাপের লিংকও দিয়ে রাখবো। সরাসরি চাইলে শোরুম ভিজিট করতে পারবেন এবং নিত্য নতুন আপডেট কিন্তু তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।